এই তো বেবি, আমি আর কিছুক্ষণের মধ্যে বাসায় চলে আসতেছি।
আচ্ছা ঠিক। কি ব্যাপার, কেউ তোমাকে ডিস্টার্ব করতেছে?
হ্যাঁ, একটা ছেলে আমাকে দেখে শীষ দিল।
হাই সুন্দরী, নাম্বারটা দেওয়া যাবে?
এই ওই হারামি তখন আমার নাম্বার চাচ্ছে।
তুমি এক কাজ করো, তোমার নাম্বারটা দিয়ে দাও।
কি বললে তুমি? আমি নাম্বার দিয়ে দেবো? পাগল হয়ে গেছো?
যতটুকু বলছি ততটুকু করো, ভরসা আছে তো নাকি?
আচ্ছা ঠিক আছে। জি বলুন।
থাকো কই তুমি?
অ্যাড্রেস বলে দাও,
হুম, আমি আমি তো থাকি ওই তো 10 নম্বর সেক্টরে।
আরে বা 10 নম্বর সেক্টরে, আমিও তো ওখানেই থাকি। বলছিলাম কি, তোমার নাম্বারটা যদি দিতে তাহলে কথা বলতাম আর কি।
দিয়ে দাও।
নাম্বার নেবেন? ওকে ঠিক আছে, টাইপ করুন।
ওকে
016।
গ্রেট। আচ্ছা, যেহেতু তুমি আমি একই এলাকায় থাকি, তাহলে তুমি আমি প্রতিবেশী, তাহলে তোমার আমার নাম্বার যেহেতু নেওয়া দেওয়া হয়ে গেল, আমি তো তোমার ফ্রেন্ড হয়ে গেলাম। ওই যে আমার গাড়ি, চলো ড্রপ করে দিই।
ওকে এটা বলো যে নাম্বার তো দেওয়া নেওয়া হয়ে গেছে, বাকি কথা না হয় ফোনে বলা যাবে। আর এমনিতেও বাসা কাছেই তো, এখনই চলে যেতে পারবো।
বলছি কি, নাম্বার তো তুমি পেয়ে গেছো আমার কাছ থেকে, তো রাতের বেলা কল দিও, কথা বলে নিব। আর আমাকে ড্রপ করতে হবে না, এই কাছেই তো বাসা, আমি চলে যেতে পারবো।
ঠিক আছে,
Bye.
nice to meet you
কি ব্যাপার, তুমি এই ছেলেটাকে বাসা অ্যাড্রেস আর ফোন নাম্বার কেন দিতে বললে? তুমি জানো অলরেডি 3 বার কল করে ফেলছে। এই যে দেখো আবার কল করছে।
এক কাজ করো, কলটা পিক করো। কলটা পিক করে ওকে এটা বলো তোমার বাসায় চলে আসতে। তুমি যে অ্যাড্রেসটা দিছো সেই অনুযায়ী যেন সে চলে আসে। আর এটা বলবো যে তোমার বাসায় কেউ নাই।
কি বলতেছো?
আমি যেটা বলতেছি সেটা করো, ভরসা আছে না আমার উপরে?
হ্যালো,
বেবি. আমার না তোমাকে দেখতে খুব মন চাচ্ছে,
আমাকে মিস করতেছো?
খুব মিস করতেছে তোমাকে, তাই তোমাকে ফোনটা দিলাম।
আচ্ছা, তোমার কাছে তো আমার বাসার অ্যাড্রেস আছে, তুমি এক কাজ করো না, আমার বাসায় চলে আসো।
এখনই এখনই আসবো?
আর শোনো, আমার বাসায় কিন্তু আমি একদম একা, কেউ নেই।
কি বলছো, তোমার বাসায় কেউ নাই? ওকে ফাইন, আমি এক্ষুনি চলে আসতেছি, ফোনটা রাখবো আর চলে আসবো শুধু। ঠিক আছে, রাখছি।
আচ্ছা আসতেছে।
ওকে।
তুমি চলে আসছো?
হ্যাঁ, তুমি ডেকেছো, আমি না এসে পারি? তুমি ডেকেছো, আমি চলে আসছি।
ওইটাকে, ওই মহিলাকে তুমি না বলেছো বাসায় কেউ নাই?
ও হচ্ছে আমার বান্ধবী। আসলে হয়েছে কি, ও না তোমার ডে দেখেছিল, তোমার ডে দেখে তোমাকে অনেক পছন্দ করেছে আর তোমার সাথে ডেট করতে চাচ্ছে। তাই ভেবেছি যেহেতু তুমি আমার বাসায় আসতেছো, ওকেও ডেকে নিয়ে আসি, তুমি ওর সাথে একটু এনজয় করতে পারলে।
ও আচ্ছা, তাহলে তো ভালোই হলো। আরে বাহ, একটা পাখির সাথে দেখা করতে আসলাম, এখন দেখি দুইটা পাখি। মজা তো সেই হবে আজকে।
তো তুমি এক কাজ করো, ওর সাথে গিয়ে কথা বলো, আমি তোমাদের জন্য কফি নিয়ে আসি।
ঠিক আছে। আরে বাহ, তোমাকে তো দারুণ লাগছে দেখতে।
ধন্যবাদ।
আচ্ছা, তোমার নাম্বারটা কি পাওয়া যাবে? না, তোমার নাম্বার নিলাম, ধরো তোমার সাথে ডেটটা ফিক্স করলাম।
নাম্বার নেওয়া কি আছে, এখানেই তো আছি, একসাথে বসে যা করার এখানেই করা যাবে।
গ্রেট, তুমি না তোমার বান্ধবীর চেয়ে এক ধাপ এগিয়ে। না তাহলে শুরু করি।
শুরু তো করবই। কি ভাবছিস? হ্যাঁ, একটা মেয়েকে রাস্তার ভিতরে উত্তপ্ত করবি, সেই মেয়ের নাম্বার নিবি, সেই মেয়ের বাড়ি পর্যন্ত চলে আসবি, তার সাথে যা ইচ্ছা তাই করতে পারবি। হয়তো অনেকদিন যাবত সব কিছু করতেছিস, কিন্তু এইবার তুই যেখানে নাম্বারটা লাগাইছিস সেটা রং নাম্বার ছিল। একটা পুলিশ অফিসারের বউয়ের সাথে তুই এরকম আচরণ করবি আর আমি তোকে ছেড়ে দিব? ভালোই হয়েছে, আমার বউয়ের সাথে এরকম করাতে আমি তোর মতো একটা কালপ্রিটকে ধরতে পারছি, তোর মতো একটা অন্যায়কারীকে আমি ধরতে পারছি। চল থানায়, তারপরে তোকে আমি বোঝাবো। মোনা, ওকে তোমার কিছু বলার আছে?
আমার না ওর কাছে শুধু একটাই প্রশ্ন, ও এরকম মেয়েদের সাথে করে কিভাবে? ও তো নিজেও একটা মেয়ের গর্ভ থেকে জন্ম নিছে, তাই না? তাহলে যদি নিজে একটা মেয়ের গর্ভ থেকে জন্ম নেয়, তাহলে আরেকটা মেয়েকে নিয়ে এত নোংরা কি করে ভাবে? একটা মেয়েকে নিয়ে এরকম খারাপ চিন্তা কি করে আসে? শোনো, এদেরকে না ছাড়তে নাই, তুমি এক্ষুনি ওকে নিয়ে থানা যাবে, থানায় নিয়ে ওকে উচিত শিক্ষা দিবে।
অবশ্যই, শাস্তি তো অবশ্যই দিব। চল থানায়।